কয় মাহফিল দিয়ে কি লাভ, এলাকার লোকেরা তো হেদায়েত হয় না, এমন পণ্ডিত আমাদের এলাকায় আছে না না? কয় মাহফিল করে কি করবা? ইদানিং হুজুরেরা মাহফিলে রাজনৈতিক কথা কয়, ইদানিং হুজুরেরা শুধু অমুকরে তমুকরে দোষারোপ করে। আমি বলি ভাইজান, আলেম ওলামা কাউকে দোষারোপ করতে আসে নাই, বরং আপনি এমন খারাপ কাজ কেন করবেন যেই খারাপ কাজ করার কারণে ওয়াজের কথাগুলো আপনার বিরুদ্ধে চলে যায়, তাহলে বোঝা যাবে আপনার আমলের মধ্যে গন্ডগোল আছে না নাই। কথা রাজনীতির হিসাব করার জন্য বলা নাই, ঠান্ডা মাথায় চিন্তা করেন। একটা সময় ছিল 16 বছর আওয়ামী লীগ দেশ চালাইছে, আমরা ওয়াজ করছি তাদের বিরুদ্ধে চলে গেছে। কথা কন না কেন? এখন আওয়ামী লীগ চলে গেছে, আরেক দল বসছে, আমরা ওয়াজ করি তাদের বিরুদ্ধে চলে যায়, আরেক দল আসতে চায় তাদের বিরুদ্ধে চলে যায়। এখানে বিএনপি জামাত বলতে কথা না, যারাই এমন কাজ করবে যেই জিনিস আল্লাহর কোরআনের বিরুদ্ধে চলে যায় তাদের বিরুদ্ধে 1 কোটি বার ওয়াজ যাবে, কিন্তু ওয়াজ বন্ধ করা যাবে না। আপনি এটা কি বললেন যে লোকেরা হেদায়েত হয় না, মাহফিল করে কি লাভ? বিশ্বাস করেন, হেদায়েতের দায়িত্ব আল্লাহ হুজুরদেরকে দেয় নাই। হুজুরদের দায়িত্ব হলো দাওয়াত দেওয়া, হেদায়েতের ক্ষমতা কার? হযরত আদম আলাইহিস সালাম আবুল বশর, মানুষের আব্বা, প্রথম নবী, দুনিয়াতে আসছেন নবী হইয়া, কিন্তু নিজের ছেলে কাবিল রে হেদায়েত দিতে পারেন নাই। কাবিল যাইয়া হাবিল রে হুমকি দেয়, ভাই হইয়া বাইরে মারার হুমকি দেয়। কাবিল যাইয়া হাবিলের সামনে বলতেছে, লা আকতুলান্নাকা, আমি তোকে হত্যা করব। হাবিল বলতেছে, তুই আমার ভাই, একই মায়ের গর্ভ থেকে, একই ভাইয়ের বাবার জন্ম থেকে আমার আর তোর জন্ম, তুই আমারে হত্যা করার জন্য তোর হাতটা আমার দিকে যদি প্রসারিত করস, আমি আমার হাত তোর দিকে প্রসারিত করব না। একটাই কারণ, ইন্নি আখাফুল্লাহ, আমার কলিজার মধ্যে আল্লাহর ভয় আছে না না? মনোযোগ আছে না আপনাদের? হাবিল কাবিল দুই ভাই, কাবিল হাবিলের উপরে অত্যাচার করার কারণে, ভাইয়ের রক্ত জড়াবার কারণে কাবিলের নামের সাথে আল্লাহ জাহান্নাম শব্দটা যোগ করে দিছে। ভাই হইয়া ভাইয়ের উপর অত্যাচার করলে জাহান্নামে যাওয়া লাগে। কাবিল হাবিল রে অত্যাচার করছে, রক্ত ঝরাইছে, জাহান্নামে যাওয়া লাগছে। আর আমাদের বুড়িচংয়ের এলাকায়, গোবিন্দপুর এলাকায় এমন ভাইও তো আছে যারা ভাই হইয়া ভাইয়ের সম্পদ থেকে বঞ্চিত করছে, ভালো ঘরটা নিজে নিয়া ভাঙ্গা ঘরটা ভাইকে ধরায়া দিছে। এমন ডাকাত ভাই আমাদের এলাকাতেও আছে না না?
কথা কি বলবো? বলার জন্যই তো দাওয়াত দিছে। বাই হইয়া বাইরে ঠকায় আসেনি, বাই হইয়া বাইরে রাস্তা দেয় না আসেনি, বাই হইয়া বাইরে বাঙ্গা ঘর ধরায় দেয় আসেনি, বাই হইয়া বাইরে বিছনা বাড়ি থেকে বঞ্চিত কইরা বিলের মাঝখানে জমি দেয়, এমন অত্যাচারী বাই আছে না না? তা আদম আলাইহিস সালামের ছেলে হাবিল, কাবিল, কাবিল যদি হাবিল রে অত্যাচার করার কারণে জাহান্নামে যাওয়া লাগে, গোবিন্দপুরে যারা ভাই ভাইয়ের অত্যাচার করে তারা বোধহয় জান্নাতে যাবে। আমার কলেজার ভাইয়েরা, জান্নাত এত সোজা না, মানুষকে ঠকায়া জান্নাতে যাওয়া যাবে না। নেক কম করছেন জান্নাত পাবেন, নেক কম করছেন জান্নাতে যাওয়া কোনো বাধা হবে না। শুধু মানুষের হক নষ্ট করেন না, আপনার জান্নাত কেউ আটকাতে পারবে না। আমার কলেজার ভাইয়েরা, হেদায়েত কিন্তু আমরা দিতে পারবো না, আমাদের দায়িত্ব হলো বলে যাওয়া। হযরত আদম আলাইহিস সালাম নিজের ছেলেকে হেদায়েত দিতে পারে নাই, যার কারণে কাবিল জাহান্নামে যাবে। হযরত ইউনূস আলাইহিস সালাম নিজের ছেলে কেনানকে হেদায়েত দিতে পারে নাই, ছেলে নূহ আলাইহিস সালামের ছেলে হযরত নূহ আলাইহিস সালাম নিজের ছেলে কেনানকে হেদায়েত দিতে পারেন নাই, ছেলে জাহান্নামে গেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের আব্বা আম্মাকে হেদায়েত দিতে পারেন নাই, হযরত লূত আলাইহিস সালাম নিজের স্ত্রীকে হেদায়েত দিতে পারে নাই, যার কারণে স্ত্রী জাহান্নামে, নবী জান্নাতি। আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার আপন চাচাকে হেদায়েত দিতে পারে নাই, কিন্তু চেষ্টার কোনো কমতি করে নাই। বুখারী মুসলিমের হাদিসে আসছে, আবু তালিব যেদিন মারা যায় মাথার কাছে কুরাইশের নেতারা বসে আছে। নেতা মরার সময় নেতা আসবে, এটাই তো স্বাভাবিক। মারা যাচ্ছে, নবীজি বললেন, চাচা তুমি যদি কালিমা না পড়ে মারা যাও জাহান্নামে যাবা, কালিমাটা একবার পড়ো। আবু তালিব কয়, ভাতিজা তুমি কি দেখো না কুরাইশের নেতারা আমাকে ঘিরে বসে আছে, আমি যদি কালিমা পড়ি তারা আমাকে ভর্ৎসনা দিবে, সুতরাং কালিমা আমি পড়লাম না। নবীজি বললেন, ঠিক আছে চাচা, আমার কানটা তোমার মুখের কাছে নিয়ে যাই, কানে কানে পড়ো। কয় এটাও হবে না। নবীজি কয়, ঠিক আছে তুমি ঠোঁট নাড়ো, হাশরের ময়দানে আল্লাহকে বলবো, আল্লাহ আমি দেখেছি আমার চাচা ঠোঁট নাইরা কালিমা পড়তে পড়তে মারা গেছে, চাচারে জান্নাত দাও। চাচা রাজি হয়েছে নি? জোরে বলেন, রাজি হয়েছে নি? নবীজি পারে না, ভালোবাসা ঢেলে দিয়া চাচারে হেদায়েত দেয়, ভালোবাসা ঢেলে দিয়া চাচারে হেদায়েত করে দেয় রাসূলুল্লাহ রহমাতুল্লিল আলামিন।
কত ভালোবাসা, কয় চাচা ঠোঁটটা শুধু নাড়ো, চাচা কয় না হবে না। আল্লাহ পাক এবার কি বলতেছে দেখেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হাবিব, আপনি চাইলেই তো ভালোবাসা ঢেলে দিয়া চাচাকে হেদায়েত দিতে পারবেন না। যারে তারে ভালোবাসা দিয়ে হেদায়েত দেওয়া যায় না, কারণ হেদায়েতের মালিক তো আপনি নন, হেদায়েতের চাবিটা কার কাছে? আপনাদের গোবিন্দপুর দক্ষিণ পাড়া মদিনা মসজিদের বাড়ির লোকেরা গেছে বারের আত্মীয়তা করার জন্য, কংসনগর গেছে, আত্মীয়তা করতে গেছে। লোকেরা জিগায় বাড়ি কই? কয় আমাদের বাড়ি গোবিন্দপুর। কোন পাড়া? কয় দক্ষিণ পাড়া। কোন জায়গায়? কয় মদিনা মসজিদের পাশে। মদিনা মসজিদের, জোরে কর না, মদিনা মসজিদের। লোকেরা বলতেছে তাই নাকি? কয় হ্যাঁ, জায়গা তো আমার দাদা দিয়ে গেছে মসজিদের, আব্বা ঈদগার জায়গা দিয়ে গেছে, আব্বা কবরস্থানের জায়গা দিয়ে গেছে, মসজিদ কবরস্থান সব আমাদের জায়গায়। কষ্ট পাইয়েন না। কোথা আত্মীয়তা গেলে করতে গেলে, বেড়াইতে গেলে বুক ফুলিয়া পরিচয় দেয়, আমাদের বাড়ি মসজিদওয়ালা বাড়ি, আমাদের বাড়ি ঈদগাহওয়ালা বাড়ি। অথচ ফজরে জামাত হয়, মাগরিবে জামাত হয়, এশার সময় জামাত হয়। মসজিদওয়ালা বাড়ির লোকগুলার চেহারাগুলা মসজিদে খুঁজে পাওয়া যায় না। এমন বাটপার মুসলমানও বাংলাদেশে আছে না না? কোরআন শুনলে হবে না, কোরআন মানতে হবে। মক্কায় কোরআন শুনতো দুই প্রকার লোকেরা, ভালোবাসতো কোরআনকে দুই প্রকার লোকেরা শুনতে ভালোবাসতো। আপনি তো সারা রাত কোরআন শুনবেন না দাঁড়ায় দাঁড়ায়া, কিন্তু আবু জাহিল, আবু লাহাব, উতবা, সাইবারা কোরআন শোনার জন্য এত পাগল ছিল, সারা রাত কাবার দেয়াল ধরে দাঁড়ায় থাকতো রাসূলুল্লাহর কণ্ঠে কোরআন শোনার জন্য। রাত 12টার পরে কিন্তু আপনারা ওয়াজ শুনবেন না, চলে যাবেন। কিন্তু আবু জাহিলরা সারা রাত দাঁড়ায় থাকতো কাবার দেয়াল ধরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে কোরআন শোনার জন্য, কিন্তু কোরআন মানাটা পছন্দ করত না, যার কারণে তাদের নামের পরে জাহান্নাম শব্দটা আছে না নাই? আবার পক্ষান্তরে আবু বকর, ওমর, ওসমান, আলী, সুমাইয়ারা শুধু কোরআন শুনে নাই, কোরআনের জন্য জীবন দিতেও প্রস্তুত ছিল, যার কারণে তাদের নামের সাথে জান্নাতের সার্টিফিকেট আছে না নাই? সামিনা ওয়া আতানা, গুফরানাক। আল্লাহ বলেন কোরআন শুধু শুনলে হবে না, কোরআন মানতে হবে। কোরআন যারা মানবে আমি আল্লাহ তাদেরকে মাফ করে দেব। আমার কলিজার ভাইয়েরা, আবু জাহিল এক কোনায় দাঁড়াইছে, আবু লাহাব, উতবা, সায়েবা, মুগিরারা রাসূলের কণ্ঠে কোরআন তেলাওয়াত রেখে বাড়িতে যেতে পারে না, সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া কোরআন শোনে। আবু সুফিয়ান চালাক মানুষ, আবু জাহিল রেখে আবু জাহিল, এভাবে যদি আমরা নিজেরাই কোরআন শুনি মক্কার লোকেরা দলে দলে ইসলাম গ্রহণ করবে, একটা ব্যবস্থা নেই। কয় ব্যবস্থা একটাই, কোরআন শোনাও যাবে না, শুনতেও দেওয়া যাবে না। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن। তারা সিদ্ধান্ত দিল কোরআন আমরা নিজেরাও শুনবো না, যারা শুনতে চায় তাদেরকেও শুনতে দেওয়া হবে না। মনোযোগ আছে? অকল আল্লাযীনা কাফারু লা তাসমাউ, শুনবা না, লিহাযাল কোরআন, এই কোরআন। সবাই বাড়িতে চলে গেছে, নেতারা সিদ্ধান্ত নিছে আজকে থেকে আর শুনবে না। কিন্তু কোরআন তাদেরকে কিভাবে টানে, রাতে ঘুম আসতেছে না। আবু জাহিল মনে মনে কয়, কালকেই তো ঘোষণা দিলাম কেউ আসবে না, আজকে তো কেউ আসবে না, ঘুম যেহেতু আসেই না, কাবার চত্বরে যাই মুহাম্মদের কণ্ঠে কোরআন শুনবো। সুবহানাল্লাহ বাজ্যায় কই না। আবু জাহিল চিন্তা করে গেছে। আবু লাহাব মনে মনে কয়, কেউ তো আসবে না, আমি যাই। আবু সুফিয়ানও মনে মনে কয়, আজকে তো কেউ আসার কথা না, ঘুম তো আসতেছে না, কি তেলাওয়াত কি মজা কোরআনের, যাই একটু শুইনা আসি। সবাই গেছে, আল্লাহর নবী কোরআন তেলাওয়াত করতেছে। সারা রাত আল্লাহর নবী কোরআন তেলাওয়াত করার পর সুবে সাদেকের সময় হয়েছে, সবগুলা যখন এক রাস্তা দিয়ে যাচ্ছে, আবু জাহিল আবু সুফিয়ান রে কয়, গেছিলি কই? কয়, তুই গেছ যেখানে আমিও গেছি সেইখানে। তাদের মধ্যে সবচেয়ে চালাক ছিল আবু সুফিয়ান, তখনও কালিমা পড়ে নাই। পরবর্তীতে আবু সুফিয়ান কালিমা পড়েছিল, কিন্তু আবু সুফিয়ান সেদিনই বলেছিল, আবু জাহিল, উতবা সাহেবারা শুনে রাখো, আমরা নিজেরা কোরআন না শুনলে ঘুমায় থাকতে পারি না, কোরআন আমাদেরকে টেনে নিয়ে আসে। এমন একদিন আসবে মুহাম্মদের দখলে, কোরআনের দখলে সারা পৃথিবী চলে যাবে। সত্য হয়েছে না মিথ্যা হয়েছে? আরো জোরে বলেন। অরফা'না লাকা যিকরাক, নবী এমন কোন ইঞ্চি মাটি থাকবে না যেখানে আপনি নবীর জিকির করা হবে না।
বাংলাদেশে কোরআনের বিজয় হবে, ইসলামের বিজয় হবে, কোনো সন্দেহ নাই। হয় আমাকে নিয়ে, না হয় আমাকে ছাড়া। আপনি বলবেন মোল্লা ভাই পাগল হয়েছেন নাকি? আমি আরেকটা পাগলামি কথা আজকে আপনাকে বলে দিয়ে যাই, শুধু বাংলাদেশ নয়, অচিরেই ইন্ডিয়াতেও আল্লাহর কোরআনের বিজয় হবে। বাবরি মসজিদ বানাইতেছে, দেখছেন না ঘটনা কি করছে? 1992 সালের 6 ডিসেম্বর তারা বাবরি মসজিদ ভাঙছে। 33 বছর চলে, কয় বছর চিন্তা করেন তো, মসজিদ ভাঙছে, বাবরি মসজিদ। অনেকে কিন্তু ঘটনা জানে না বাবরি মসজিদ কেন ভাঙছে। শুধুমাত্র বাবরের সাথে তাদের দ্বন্দ্ব ছিল সারা জীবন, আদর্শিক দ্বন্দ্বের কারণে তারা বাবরি মসজিদ ভাঙছে, অন্য কোনো কারণ নাই। আমার কলেজের ভাইয়েরা, 80 বছরের বুড়া ইট বুকে নিয়ে রওনা দিছে, বাবরি মসজিদে নিয়ে যাবে ইট। একটা ইট সাংবাদিকেরা জিজ্ঞেস করছে, আপনি তো গুচা হয়ে গেছেন, বয়স তো 80-83 হয়ে গেছে, কই যান? আমার আল্লাহ আমার দোয়া কবুল করছে। কই কি দোয়া? কই ইটটা যে আমার কাছে দেখতেছ, এটা কোনো সাধারণ ইট নয়। 1992 সালের 6 ডিসেম্বর যখন বাবরি মসজিদ ভাঙ্গা হয়েছিল, সেদিন সেই ভাঙ্গা মসজিদ থেকে একটা ইট বুকে নিয়ে আজকে 33 বছর যাবত এই বুকে নিয়ে ইটটা নিয়ে ঘুমায় আর আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমি তো বুড়াই হয়ে গেছি, মরে যাব, বাবরি মসজিদ আবার হইছে, এই দৃশ্য না দেখায়া তুমি আমারে মৃত্যু দিও না। আমার দোয়া আল্লাহ কবুল করছে, বাবরি মসজিদ হচ্ছে জন্য ইট নিয়ে যাচ্ছি। 7 বছরের বাচ্চা মেয়ে 3টা 4টা ইট মাথায় নিয়ে যাচ্ছে। সাংবাদিকেরা জিজ্ঞাসা, কই যাও? আল্লাহর ঘর বানাতে যাই। 6 বছরের ছেলে বাচ্চা আজান দেওয়া শুরু করছে, জিজ্ঞেস করছে কোথায় যাও? আল্লাহর ঘর বানাইতে যাই, যাতে আল্লাহ আমাদের জন্য জান্নাতে ঘর বানায়। 7 বছরের পোলা বাবরি মসজিদের জায়গায় দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি ফেলে ফেলে আজান দেওয়া শুরু করছে। ছেলেকে জিজ্ঞেস করা হলো আজান কেন দাও? ছেলে বলতেছে আজান তো এখানেই হবে, এই আজান ভারতবর্ষের ইমানদারদের হৃদয়কে জাগ্রত করে দেবে। হিন্দু মেয়ে যাইতেছে ইট নিয়া, সাংবাদিকেরা জিজ্ঞেস করছে কোথায় যাও? কয় প্রায়শ্চিত্ত করতে যাই, কারণ বিনা দোষে মসজিদ ভাঙছে, মসজিদ বানায় দিতে যাই। আমাদের বাংলাদেশে তো ফতুয়ার অভাব নাই। এখন অনেকে মনে মনে কইব হিন্দুদের ইট দিয়ে কি মসজিদ বানানো যাইব নি?
পৃথিবীতে যত দেশ আছে ফতুয়াবাজিতে বাংলাদেশ, জোরে কর না, একমাত্র বাংলাদেশ সারা পৃথিবীতে ফতুয়াতে এক নম্বরে আছে। যার যার মতো করে ফতুয়া দিতেই আছে, দিতেই আছে, দিতেই আছে। কষ্ট পাওয়ার জন্য বলি নাই, বাংলাদেশের মতো এত মুফতি পৃথিবীর কোন দেশে নাই। ফেসবুক মুফতি, কি মুফতি? ফেসবুক মুফতি, গুগল শরীফ মুফতি, ইউটিউব মুফতি, ওয়েবসাইট মুফতি, মুফতির কোনো অভাব নাই। টুইটার মুফতি, ইনস্টাগ্রামের মুফতি, ফজরের নামাজ পড়ে না, সকাল 10টা বাজে ওইটা পোস্ট দেয়, ফজরের নামাজ শান্তির নামাজ। এমন মুফতিও বাংলাদেশে আছে না? না। ফতুয়াতে আমরা কয় নাম্বার? এক নাম্বার। এখন কালকে সকালে মনে মনে অনেকে কেউ মোল্লা ভাই যে ওয়াজটা করলো, যে হিন্দুরাও টাকা দিতেছে, হিন্দুরা যে ইট দিতেছে, মসজিদ জায়েজ হইব নি? মাসালাটা এতটুকু বলে দিয়ে যাই, ফতুয়া না, মাসালা। বলেন এটা কি? অমুসলিমদের টাকা দিয়ে মসজিদ করার মধ্যে দোষের কিচ্ছু নাই, কিন্তু একটা শর্ত আছে। কয়টা শর্ত? যিনি টাকা দিবেন তার কোনো সর্দারি মাতাব্বরি মসজিদে চলবে না, এর বাইরে আর কোনো দোষ নাই। মক্কায় কাবাঘর যারা সংস্কার করছিল তারা কিন্তু সবাই মুশরিক আছিল, কিন্তু মুশরিক থাকলেও তাদের সিদ্ধান্ত কত মজার ছিল, কত কঠোর ছিল। তারা সিদ্ধান্ত নিছে এক টাকাও কাবা ঘরে হারাম টাকা লাগানো হবে না। মুশরিকেরা সিদ্ধান্ত নেয় কাবা ঘরে হারাম টাকা লাগাবো না, যার কারণে কাবার দেয়ালের একটা সাইড ছোট করা হয়েছে, হাতিমে কাবাটা রেখে দিয়া দেওয়াল বানাইছে। আর আমার বাংলাদেশে ঘুষের টাকা সুদের টাকা দিয়া মসজিদ টাইলস করে এসি লাগায়, এমন মুসলমানও আছে না? না। আপনারা কি কষ্ট পাইতেছেন আমার কথায়? এজন্য তো আমারে অনেকে পছন্দ করে না। অনেকে আমার নাম শুনলে মনে মনে কয় এ আইছে, আছে না? গত কয়েকদিন আগে এক জায়গায় মাহফিলে গেছি, তো আমি ওয়াজ করতেছি, সভাপতি সাহেব আমার হাতের মধ্যে খালি এমনি মুছতেছে, মনে হয় যেন আমার চুলকানি হয়েছে। তা আমি বললাম আপনি আমার চুলকান কেন, আমার তো কোনো চুলকানি নাই। কথা বুঝছেন না? এবার আমার কলেজার ভাইয়ারা, কথা মনোযোগ দিয়ে শোনেন। এই পয়েন্টটা এইভাবে শেষ করতে চাই। বাবরি মসজিদ বানাবে, জুমার নামাজ অলরেডি হয়ে গেছে। লক্ষ লক্ষ মুসল্লিরা জুমার নামাজ পড়তে এসে ভারতে একটা নিউজ দিছে, আগামীর ভারত হবে কোরআনের ভারত। তাদের এক হিন্দু নেত্রী বক্তৃতায় বলতেছে, মোদিজি তুমি কি দেখো না ভারতের সব সাজাইছে মুসলমানেরা? আমরা বলি নাই, তাদের দেশের হিন্দু নেত্রী বলতেছে পৃথিবীর সপ্ত আশ্চর্যের একটা তাজমহল। কি নেত্রী বলতেছে, মোদি কি দেখে না তাজমহলটা তো মুসলমানেরা বানাই দিয়ে গেছে? কথা কয় না কেন যুবকেরা? তাজমহল কারা বানাইছে? শেষ হয় নাই। এই নেত্রী আরো বলতেছে, ভারতের সবচাইতে গর্ব করার জিনিস লাল কেল্লা। স্বাধীনতা দিবসের প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীরা যে লাল কেল্লার ভিতরে দাঁড়ায়া দাঁড়ায়া বাহিনীদের সামনে বক্তৃতা দেয়, বড় বড় কথা বলে, এই লাল কেল্লার প্রত্যেকটা ইট মুসলমানের হাতে তৈরি করা। সে আরো বলতেছে, দিল্লির আকাশে মাথা উঁচু করে যেই মিনারাটা দাঁড়ায় আছে, কুতুব মিনার, যেটা দেখার জন্য পৃথিবী থেকে লক্ষ লক্ষ মানুষেরা আসে, এই কুতুব মিনারটাও মুসলমানের হাতে তৈরি করা। তাজমহল আমাদের, লাল কেল্লা আমাদের, কুতুব মিনার আমাদের, দিল্লি শাহী মসজিদ আমাদের, বাবরি মসজিদ আমাদের। আমাদের উত্তরসূরিরা 750 বছর একটানা ভারতকে শাসন করেছে, একটা অমুসলিমের গায়ে একটা আঁচলও তারা লাগতে দেয় না। যেটা আমাদের ছিল এটা আবার আমাদের হবে। আরো জোরে বলেন, যেটা আমাদের ছিল সেটা আমাদের হবে। দুনিয়ার কোন বাতিল শক্তি দালালি কইরা আমাদেরকে থামায়া রাখতে পারবে না। আচ্ছা, আপনারা আমার একটা কথার জবাব দেন, পৃথিবী যে ইসলামের ছায়া তলে আসবে কোনো সন্দেহ আছে নাকি? আপনার সন্দেহ থাকতে পারে, কিন্তু আমার নাই, কারণ আমি জানি এই পৃথিবীতে আরেকজন নবী আসবে। একজন নবী পৃথিবীতে আসবে, আসবে। এখনো মনে হয়েছে আর কি আপনার? কন্যা আসবে কিনা? জোরে বলতে হবে, আসবে কিনা? কিন্তু মজার ব্যাপার, তিনি কিন্তু নবী হয়ে আসবে না, তিনি কিন্তু উম্মত হয়ে আসবে। কার উম্মত?
মহানবীর উম্মত। এই যে বাচ্চারা বলতেছে, বলেন কার নবীর উম্মত? এবার আমার দিকে তাকান, খ্রিস্টানরা নবী মানে কারে? ঈসা আলাইহিস সালাম রে। আমরা নবী মানে কারে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তো খ্রিস্টানদের নবী যখন দুনিয়াতে আইসা কইব আমি তো মুহাম্মদের উম্মত হয়ে গেছি, তো খ্রিস্টানেরা তখন কারে নবী মানব? অটোমেটিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা মানতে বাধ্য। তো খ্রিস্টান আর মুসলমানের সংখ্যা মিলাইয়া যা আছে সবাই যখন একজন নবীকে নবী মানবে, সারা পৃথিবীতে কোরআনের পতাকা পথ পথ করে উড়বে, এটাকে থামাবার ক্ষমতা কারো নাই। এখন মোল্লা ভাই, ইহুদিদের কি হবে? ইহুদিদের তো খানাই থাকতো না। মুসলিম শরীফের হাদিস আসছে, ইহুদিদের অবস্থা এমন হবে, গাছের নিচে দিয়ে দাঁড়াইবো, গাছ ডাক দিয়ে কইব, মোহাম্মদের উম্মতের আসো, তারে পিটাওতে ইহুদি। পাহাড়ের চিপায় যায় লুকাবে, পাহাড় চিৎকার করে বলবে, ও মোহাম্মদের উম্মতেরা আসো, আমার পাহাড়ের গিরিপথে একজন ইহুদি আছে, তারে ধইরা নিয়ে যাও। গাছ দেখায় দিবে, সমুদ্রের পানিতে গেলে পানি পর্যন্ত তারে চুবানো শুরু করবে। সেই দিন হবে আল কোরআনের দিন, এটা কিন্তু বেশি দেরি নাই। দিন বিজয় হবে, দিন বিজয় হবে। আপনার কোনো সমস্যা আসেনি? আল্লাহ যেন এই দেশটাকে কোরআনের জন্য কবুল করে, আমরা বলি আমিন, আরো জোরে বলি আমিন। ভাই আপনি গোশ খাইয়েন না, তাইলে তো গোশের ওয়াজ আপনার বিরুদ্ধে যাবে না। আপনি সুদের ব্যবসা করেন না, তাইলেই তো সুদ আপনার বিরুদ্ধে, সুদের ওয়াজ আপনার বিরুদ্ধে যাবে না। আপনি গোশ খান বলেই তো গোশের ওয়াজ আপনার বিরুদ্ধে যায়। আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার। নবীজি বলেছেন, যারা গোশ খায়, যারা গোশ দেয়, দুই দল জাহান্নামী। আমাদের বাংলাদেশে ঘুষখোর আছে নাকি নাই? একজন ইঞ্জিনিয়ার আমারে বলতেছে, মোল্লা ভাই জান্নাতে কিন্তু ঘর বানাইছি, দোয়া করেন যেন জান্নাতে যাই। তা আমি কইলাম কেমনে বানাইছেন? আপনারাই তো ওয়াজ করেন, হারাম টাকা মসজিদে দেওয়া যায় না, যেটা বেতন পাই এটা তো হালাল, এটা দিয়ে মসজিদ বানাইছি। তো বুখারীতে হাদিস আপনারাই শোনাইছেন, যারা মসজিদ বানায় তাদের জন্য আল্লাহ জান্নাতে ঘর বানায়। আমি কই হ্যাঁ তা তো ঠিক। কয় কিন্তু মোল্লা ভাই ঘুষের টাকা যেটা খাই এটা কিন্তু মসজিদ মাদ্রাসায় দেই না। তা আমি বললাম কি করেন? কয়টা দিয়ে মাছ খাই, মাংস খাই, ছেলে মেয়ের লেখাপড়া করাই।
এটা কুমিল্লার রেসকোর্সের ঘটনা, বুঝলেন নি? আমি বললাম ভাইজান, বাংলাদেশের মুরব্বীদের একটা কথা আছে, অতি চালাকের। কয় হেডা আবার কেমনে? আমি বললাম ভাইজান, আমার আর্মিতে চাকরি নিতে হইলে ফিটনেস, বডি ফিটনেস লাগেনি? কয় লাগে। আমি বললাম পুলিশে চাকরি নিতে লাগেনি? কয় লাগে। আমি বললাম বিজিবিতে চাকরি নিতে লাগেনি? কয় লাগে। আমি বললাম ভাইজান জান্নাতে যাইতো কিন্তু বডি ফিটনেস, কথা কয় না যুবকেরা? কয় হেডা আবার কি? আমি বললাম আল্লাহর নবী বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, যেই শরীরে রক্ত মাংস তৈরি হয়েছে হারাম খাদ্য দিয়া, এই দেহ আল্লাহর জান্নাতে যাবে না, এটা আনফিট, এই দেহ নিয়ে জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহু আকবার বলো মিয়া। অতি চালাকের সুদের ব্যবসা লাগায় দিয়া মসজিদে বইয়া সামনের কাতার দখল করে তসবিহ টানে আর মনে মনে কয় সুবহানাল্লাহ জান্নাতে চলে যাব, তো তোমার দেহ হইতো আনফিট। কথা কন না কেন? তোমার দেহ হাত ভাঙ্গা লোক আর্মিতে নিবনি, পাও ভাঙ্গা লোক নিবেনি, শুধু পা নয় চোখ একটা নষ্ট নিবনি। তো তোমার শরীরের রক্ত হালা হারাম, তোমার শরীরের মাংস হারাম, জান্নাতে কেমনে যাইবা? আল্লাহর দূরবীনে ধরা পড়ার সম্ভাবনা কত পার্সেন্ট? আরো জোরে কর না। আমাদের কুমিল্লায় এক মুয়াজ্জিন, বাড়ি হোমনার দিকে ছিল, এর শখ হইছে ওই যে পুলিশে চাকরি ঢুকবো, তো পুলিশ লাইন কাছে না। আমার বলতেছে হুজুর পুলিশে চাকরি নেব। তাই বললাম ঠিক আছে নেন। তো হুজুররা তো মানুষের বাড়িতে খায় নাকি? তো ফ্যাট কি ছোট না বড়? আমারটা বড়। আমারটা তো আপনারা 20 বছর ধরে এমনই তো দেখতেছেন নাকি? নাকি আরো বড়, আরো বড় আছে লাগে? এটা ওই যে কাপড় চোপড় লাগাই রাখছে এই জন্য বড়। তো উনি গেছে পুলিশ লাইনে দাঁড়াইছে, কাছে তো সারা দিন রোদের মধ্যে দাঁড়ায় থাকছে, হেয়ার সিরিয়াল আইছে একেবারে 4টার পরে। তো জামা কাপড় খুলতে হয়, জামা কাপড় হাতে নিয়ে গেছে। যাওয়ার পরে মাশাআল্লাহ মানুষের বাড়ি খায় তো ফ্যাট মাশাআল্লাহ দিলে। তো পুলিশের চাকরির নিয়ম হইলো পুলিশে ঢুকার আগে ফ্যাট ছোট থাকতে হইব, ঢুকার পরে ঘুষ খায় বড় হইলে কোনো সমস্যা। কথা ঠিক নেই? যখন লাইনে গেছে অফিসার হেরে প্যাডের মধ্যে এরকম গুতা দিয়ে, এই মিয়া এত বড় প্যাট লিয়া পুলিশের চাকরি, যাও মিয়া দৌড় দিতার বিনা দেবে। হ্যাঁ খুব রাগ করছে, কইরা মুখ টোক একেবারে কালো। মাগরিবের নামাজের আগে আসছে। আমি গেলাম কি ব্যাপার চেহারাটার এই সুরত কেন, কালো কেন, মন খারাপ কেন? হুজুর চাকরি দিলে দিব, না দিলে না, আমার বলে ফেট মোড়া।
আমি গেলাম, ভাই তোমার পেট মোটা তো পুলিশে কইব কি? তো এই পেট মোটা লোক পুলিশে নিবে নাকি? পাও ভাঙ্গা লোক নিবে? কিন্তু পুলিশের চাকরি পাওয়ার পরে ভাঙছে, কোনো সমস্যা নেই। পাও ভাঙ্গা হাত ভাঙ্গা লোক এটারে আর্মিতে নিবে? এটারে বলে বডি ফিটনেস। বলেন কি বলে? তো যারা জান্নাতে যাবেন তাদের কি লাগবে? এটা কি আমার কথা না আল্লাহর কথা? বলেছেন মুহাম্মাদুর আল্লাহ নবী স্পষ্ট করে বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। যারা রক্ত মাংস তৈরি করছে হারাম খাবার দিয়া, জোরে বলেন কি দিয়া, এই দেহ আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আপনি প্রয়োজনে আলু ভর্তা দিয়া ভাত খান, আপনি প্রয়োজনে ডাল দিয়া খান, কিন্তু হালাল খান, এই দেহ জান্নাতে চলে যাবে। কিন্তু হারাম মাছ মাংস খাইয়া লাভ নাই। এই দেহ নিয়ে মসজিদ বানাইয়া কাবাঘর জিয়ারত কইরা 100 বার হজ কইরা উমরা কইরা জান্নাতে যাওয়া যাবে না, কারণ শরীর আপনি আনফিট বানায়া ফেলাইছেন।